আপনারা অনেক সময় বলে থাকেন যে তদন্তকারী যে কর্মকর্তা রয়েছে সেই কর্মকর্তা ঠিকভাবে তদন্ত করছে না, তখন আপনি কি করবেন? তখন আপনি বিজ্ঞ আদালতকে জানাবেন। এই যে এখানে আরেকটি বিধান রয়েছে, এই নারী ও শিশু নির্যাতন দমন আইনের যে সেকশন 18 রয়েছে, সেই 18(9) একটি বিধান রয়েছে। সেই 9তে বিধান রয়েছে যে বিজ্ঞ আদালত বা ট্রাইব্যুনাল আপনি যে আবেদন করেন সেই আবেদনের ভিত্তিতে অথবা অন্য কোনো তথ্যের ভিত্তিতে তখন ওই যে তদন্ত কর্মকর্তা রয়েছে ওই তদন্ত কর্মকর্তার পরিবর্তে অন্য কোনো তদন্ত কর্মকর্তাকে নিয়োগের নির্দেশনা প্রদান করতে পারেন, যেন তদন্তটি সঠিকভাবে হয় এবং ন্যায় বিচারে তদন্তটি সঠিক রিপোর্ট আসে। এই কারণে ধন্যবাদ সকলকে। আরও একটি কথা, যে এই যে ভিডিওটি আমি করলাম, এই ভিডিওর সম্পূর্ণ কথাটি কোথায় বলা হয়েছে? এই ভিডিওর কথাটি বলা হয়েছে নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 সনে যে আইনটি রয়েছে, এই আইনের সেকশন 18(9) এই কথাটি বলা হয়েছে। ধন্যবাদ সকলকে।